On screen শ্রীলেখা Mitra, off screen শ্রীলেখা Mitra টোটালটা ডিফারেন্ট। এখনও হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট তিনি আবেদনটা প্রকাশ করেন। প্রেমের সংখ্যা একটি আসলে।
দর্শক, সম্প্রতি বঙ্গতে মুক্তি পেয়েছে কলকাতা ডায়েরিজ, যেখানে অভিনয় করেছেন ওপার বাংলার অভিনেত্রী শ্রীলেখা মিত্র, দর্শনা বণিক। সেই সাথে বাংলাদেশের এক তরুণ অভিনেতাও যুক্ত হয়েছেন, তিনি সিফাত আমিন শুভ। আজকে তার সাথে আড্ডা দিতে চলে আসলাম। সিফাত ভাই, কেমন আছেন?
জি, খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। যেহেতু কলকাতা ডায়েরিজ এই প্রজেক্টে যুক্ত হলেন, কেমন লাগছে?
খুবই চমৎকার একটি ব্যাপার ছিল আমার জন্য, এখনও আছে, উদযাপন করার সময় আসলে। কিন্তু প্রারম্ভিক অবস্থা আসলে দেশের খুব একটা এখন শোচনীয় একটা অবস্থায় আছি আমরা। ইনশাল্লাহ খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। কিন্তু আমি অ্যাপ্রিসিয়েশনের জায়গা থেকে যে কম পাচ্ছি ব্যাপারটা তা না, আমার অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা খুবই বিরাট এবং প্রকট। আমার মানে খুবই ভালো লাগছে আর কি সব কিছু মিলিয়ে।
কলকাতা ডায়েরিজ শুনলেই তো কলকাতার স্টোরি মনে হচ্ছে।
হুম
আসলে স্টোরিটা কী নিয়ে, কেমন, মানে স্টোরিতে দর্শকরা আসলে কি দেখতে পাবেন?
স্টোরিটা আসলে কলকাতারই স্টোরি, পুরোটা তো একটি গল্প। ডায়েরি তো আসলে মানে দুই ঘন্টার সিনেমা আসলে দেখানো সম্ভব হয় না। ডায়েরি একটি পাতা, যেটা আমি খুঁজতে যাই বাংলাদেশ থেকে, গিয়ে তাদের ওখানকার কলকাতার মানুষজনের কিছু সমস্যা আমি সমাধান করে দিই এবং পাতাটি নিয়ে আসি বাংলাদেশের মানুষের কাছে যেন তারা দেখতে পারে।
শ্রীলেখা মিত্র এবং দর্শনা বণিক দুজনেই কলকাতায় বেশ জনপ্রিয়, তাদের সাথে অভিনয় অভিজ্ঞতাটা কেমন ছিল?
তো তাদের সাথে অভিনয় করার অভিজ্ঞতা খুবই চমৎকার ছিল। তারা দুজনে খুবই দিগ্গজ আর্টিস্ট এবং আমার জন্য খুব বিশাল একটা চ্যালেঞ্জ ছিল তাদের সামনে নিজেকে প্রুফ করা, এবং তারাও আমাকে যে খোলা মনে আমাকে যে সমর্থনটা করে সেটা খুবই বিশাল একটি ব্যাপার। এটি একটা আর্টিস্টের পক্ষে সম্ভব আসলে, এবং আমার জন্য এটি খুবই প্লাস একটি পয়েন্ট যে আমি আমার ক্যারিয়ারের শুরুর দিকে এত সিনিয়রদের সাথে কাজ করতে পেরেছি, যেমন কি শ্রীলেখা মিত্র।
শ্রীলেখা মিত্র মানে কখনো কি মনে হয়েছে যে তার সাথে আপনার কাজ করা হবে বা দর্শনার সাথে কাজ করা হবে, মানে কখনো কল্পনায় ছিল?
আসলে দর্শনেরটা তো মোটামুটি আমরা সেখানে গিয়ে ফিক্সড করি। দর্শনের সাথে আমার কাজের আগে আসলে কোনো মিটিং হয়নি, ডাইরেক্ট শুটিং স্পটে দেখা হয়েছে। এবং শ্রীলেখার সাথে যে কাজ করব এই বয়সে থেকে, এটা আমার জন্য আসলে বড় একটি প্রাপ্য। আমি কখনো আসলে ভাবিনি জিনিসটা এত বড় পরিসরে চলে যাবে এবং তার সাথে আমার এত ভালো একটি বন্ডিং হবে, ভালো একটি কাজের বন্ডিং হবে। আমাদের দুজনের কাজ, দর্শনার কাজ, তিনজনের একটি কম্বিনেশন যেটা একটা মানুষজন খুব ভালো মতন অ্যাকসেপ্ট করেছে, এটা আমরা মানে কিছু ব্যাপার থাকে না যে আশায় থাকতাম, মানে যে ব্যাপারটা হয়তো ভালো লাগবে, হয়তো ভালো লাগবে, তো ভালো লাগলো, এটাই আসলে বড় একটি পাওয়া।
শ্রীলেখা মিত্র একবার বাংলাদেশেও এসেছিলেন, তো তার সাথে অভিনয় করে ফেললেন, এই বিষয়টা পরিবার কিভাবে দেখছে, তাদের উত্তেজনার জায়গাটা কেমন?
না, শ্রীলেখা যে শুধু আবেদনময়ী আর্টিস্ট ব্যাপারটা তা না, এ কথাটা আমি আগেও বলেছি যে on screen Sreelekha Mitra, off screen Sreelekha Mitra টোটালটা ডিফারেন্ট। হ্যাঁ, এটা একটি বড় একটি ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে মানুষজন একটা বয়সের পর আসলে আবেদনটা তো আর শারীরিকভাবে থাকে না, কিন্তু তার বাক্য, তার বাচ্য, তার চলন বলন এখনও হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট তিনি আবেদনটা প্রকাশ করেন। এবং অবশ্যই আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল বা আমার যারা অডিয়েন্স আছেন তারা এটি খুবই পজিটিভলি সমর্থন করছেন যে আমি তার সাথে কাজ করতে পেরেছি।
কলকাতা ডায়েরিসের আগে কোনো অভিনয়ের সাথে যুক্ত ছিলেন কিনা, নাকি এটাই প্রথম প্রজেক্ট?
এর আগে যদি বলার মতন আমার অভিনয়ের সাথে যুক্ত থাকে হয়, সেটা হলো অভিনয়ের সাথে না, আমি শিরোনামহীনের ব্যান্ডের আর কি দুটি মিউজিক ভিডিও করেছি, জানে না কেউ, এবং আরেকটি গান শীঘ্রই আসছে প্রিয়তমা।
তখন আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন, thank you so much. এবং এখন আমার সাথে চলে এসেছেন, এটার জন্য আবার thank you so much.
এখন তো অভিনেতা হয়ে গিয়েছেন, মেয়ে দর্শক সংখ্যা তো অবশ্যই আছেন এবং ফ্যান ফলোয়ারের সংখ্যা তো আছেন, কোনো প্রপোজাল নিয়মিত পাচ্ছেন কি না সে বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আসলে এখন অত বড় হইনি তো, আর একটু বড় হই তারপর এটা শেয়ার করব।
আপনার ক্ষেত্রে প্রেমের সংখ্যাটা কেমন?
না, প্রেমের সংখ্যা অত বেশি না, প্রেমের সংখ্যা একটি আসলে, যার সাথে আছি সেটাই প্রেম।
তো তার সাথেই পরিণতি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, হলে তার সাথেই হবে।
এমনিতেও তো আগে থেকে কাজ করছেন, এখন তো আরও এক্সপেকটেশনের জায়গা অনেকের বেড়ে গেল, তো এটা একটা বড় চ্যালেঞ্জ তো আপনার জন্য।
এটা কোনোদিনও চ্যালেঞ্জ না। আমি মনে করি যে এটা যদি আমি চ্যালেঞ্জ হিসাবে ধরি তাহলে আসলে এটা আর থাকবে না, এই হিসাবে এটা চ্যালেঞ্জ হিসাবে থাকবে না। কারণ হচ্ছে ওই প্রেশারটা নিয়ে কাজ করা পসিবল না। আমি খালি যেটা চিন্তা ভাবনা করছি, যেহেতু একটি ভালো পরিচিত হয়েছে, সুপরিচিত হয়েছে, এইটা কিভাবে মেনটেন করা যায় ওই জায়গাটা কনসেন্ট্রেট করা আমার বেশি ইম্পর্টেন্ট।
যখন কোনো ঘরে বসে থাকা হয় বা সময় পান, কি করেন আসলে, বাসায় কিভাবে সময় কাটে?
বাসায় কাটাই না তো, জিমে থাকি।
মানে পরিবারকে সময় দেওয়ার বিষয়টা বলছি।
পরিবারকে সময় দেয়, আমার পরিবারটা তো খুব ছোট পরিবার। আমি, আমার বাবা নেই এখন আর, মা, আমার বড় ভাই জার্মান থাকে, মেজো ভাই, ভাবি, ঠিক আছে, আমার কাছের মানুষ। তো আমরা ভালো সময় দেওয়া হয়, যে সময় অন্য কোনো কিছু করা থাকে না তখন মাকে জ্বালাই।
সিফাত ভাই, আসলে এই অভিনয় জগতে প্রবেশ করা, মানে এটা কবে থেকে, এই চিন্তা ভাবনাটা কবে থেকে?
সব সময় অভিনয় করাটা ইচ্ছা ছিল, কারণ এখানে কথা বলা যায়, এখানে মনের ভাবটা আরও ভালো করে প্রকাশ করা যায়। এবং আমি এটাই চেষ্টা করছি যেন আমার আপকামিং যে প্রজেক্টগুলো আছে এখানে যেন আমি আমাকে আরও ভালো করে চেনাতে পারি। এটা অভিনয়ের পক্ষেই সম্ভব, এটা মডেলিং পক্ষে হয়তো সম্ভব হবে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমাদের এই মিডিয়া ইন্ডাস্ট্রিটা খুবই খোলা মনের এবং মানুষের মেলামেশার পদ্ধতি এক এক রকম থাকে। তো আমি যাদের সাথে কাজ করতে চাই বা যারা আমার মতো বা আমি যাদের মতো, আমরা আমাদেরকে খুঁজেই ফেলবো, আমাদেরকে ঠেকা রাখতে পারবে না। এবং অন্যজনের পদ্ধতি অন্যরকম, তার জন্য হয়তো বা আর্টিস্ট ডিফারেন্ট, ডিরেক্টর ডিফারেন্ট। আমরা আমার সাথে যাদের মনের মিল হবে, যার সাথে আমার মনের মিল হবে, তারা আমাকে যেভাবেই হোক খুঁজে নেবে, এটা মনে করি।